স্বেচ্ছাসেবী সংস্থা আমার পাঠশালার উদ্যোগে বর্ধমানের নবাবহাট সংলগ্ন তালপুকুরে আমার পাঠশালা প্রাঙ্গণে পালিত হল আন্তর্জাতিক যোগ দিবস। অনুষ্ঠানে পাঠশালার শিশুদের যোগব্যায়াম অনুশীলন করানোর পাশাপাশি পাঠশালার পুষ্টির দিশা কর্মসূচির মাধ্যমে পঞ্চাশ জন সুবিধা বঞ্চিত পিছিয়ে পড়া শিশুদের মধ্যে আম, কলা, খেজুর, লাড্ডু সহযোগে পুষ্টিকর খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। পাঠশালার শিশুরা খুব আনন্দের সাথে অনুষ্ঠানটিকে উপভোগ করে। অনুষ্ঠানে ট্রেনার হিসেবে উপস্থিত ছিলেন শিপ্রা ঘোষ, ছোট্ট অতিথি মেহনাজ সুলতানা এবং আমার পাঠশালার সদস্যবৃন্দ।
এখানে এসে আমার খুবই ভালো লাগছে। তো আজকে তো একুশে জুন ইন্টারন্যাশনাল যোগা দিবস, তো ওদেরকে একটু বাচ্চাদেরকে একটু হালকা যোগা করানোর জন্য এখানে এলাম। তো এসে খুব ভালো লাগলো এবং সবাইকে একটু সবাই মিলে আমরা একটু যোগা করলাম। তো আজকে এই বাচ্চারা খুবই মানে যত্ন সহকারে যোগা করলো। তো একদিনে তো আর যোগা হয় না, এটা নিয়মিতভাবে করতে হয় বা ইয়ে করতে হয়। ওরা তো খুবই ছোট, তো ওটা আমাদেরকে নজর দিতে হবে যাতে ওরা একটু শিখতে পারে বা ইয়ে করতে পারে। মাঝে মাঝে এসে একটু করাতে হবে, এই করা এগুলো করালে তবে ওরা ঠিক একদিন এই যোগা নিজেরাই আবার অন্যজনকে শেখাতে পারবে। আশা করি এটা ওরা নিশ্চয়ই পারবে, আশা রাখি। তো খুবই ভালো লাগলো এখানে এসে আমাদের।
আপনার নাম?
আমার নাম শিপ্রা ঘোষ।
ধন্যবাদ।
দু হাজার চোদ্দো সাল থেকে এই একুশে জুন তারিখটা আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। যে কোনো সাফল্যের চূড়ান্ত উপসংহার হচ্ছে শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি এবং আত্ম উন্নয়ন। তো এই তিনটেই একসঙ্গে এই যোগ, ব্যায়াম, প্রাণায়াম এসবের মধ্য দিয়ে মানুষ অর্জন করতে পারে। তাই তার গুরুত্বকে এই ছোট ছোট বাচ্চাদের মধ্যে সঞ্চারিত করার জন্য আমার পাঠশালার পক্ষ থেকে আজকে এই যোগ দিবস অনুষ্ঠিত করা হয়েছে। আমরা ম্যাডামকে পেয়েছিলাম, আমরা পাঠশালার পক্ষ থেকে তাকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। অত্যন্ত যত্ন সহকারে উনি তাদেরকে এগুলো শেখালেন। আগামী দিনে এইসব বাচ্চারা এর মধ্যে শিক্ষা লাভ করে তাদের দৈনন্দিনভাবে এগুলোকে অভ্যাস করতে পারবে এবং তাদের উন্নয়ন ঘটাতে পারবে, এই আশা রাখি।
ঠিক আছে।